নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন নিয়োগের এবং কর্মসংস্থানের খবর নিয়ে আসি। আজকে আমি আপনাদের জন্য আরও একটি কর্মসংস্থানের খবর নিয়ে এসেছি। রাজ্যে প্রায় দেড় হাজার রেশন ডিলার নিয়োগ নিয়োগ করা হবে। এই নিয়ে খাদ্যমন্ত্রী মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছেন। দেখুন, জি চব্বিশ ঘন্টা এই অনলাইন সংবাদপত্র খবরটি বেরিয়েছে। নতুন দেড় হাজার রেশন দোকানে ডিলারশিপ দেবে সরকার, জানালেন জ্যোতিপ্রিয়। অর্থাৎ বেকার ভাই বোনেরা এই ডিলারশিপ নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবেন। দেখুন কী লিখেছে, আইনি জটে থমকে পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া, ভোট পিছলে বাংলার উন্নয়ন ব্যাহত হবে, গ্রামীণ অর্থনীতি ধাক্কা খাবে বলে সরব সরকার পক্ষ। এহেন পরিস্থিতিতে পঞ্চায়েত ভোট পরবর্তী সরকারি কর্মসূচি আগাম জানালেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। খাদ্যমন্ত্রী এদিন জানান, পঞ্চায়েত নির্বাচনের পর দেড় হাজার নতুন রেশন দোকানকে ডিলারশিপ দেওয়া হবে। একই সঙ্গে নতুন করে রেশন দোকানে ডিলারশিপ পাওয়া যাবে তাও জানিয়েছেন। কীভাবে পাওয়া যাবে তাও জানিয়েছেন। কী করে মিলবে নতুন রেশন দোকান ডিলারশিপ দেখে নিন বন্ধুরা, এখানে সেটাও বলা আছে। খাদ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন রেশন দোকান ডিলারশিপ দেওয়া হবে মূলত মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে। এর জন্য দশজন করে মহিলাকে নিজেদের একটা দল তৈরি করে রেশন দোকানে ডিলারশিপের জন্য আবেদন করতে হবে। আবেদন মঞ্জুরের পর নিজেদের বাড়ির একাংশেই রেশন দোকান খুলতে পারবেন তারা। এক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের কাছ থেকে সরকার কোনো টাকা নেবে না। অর্থাৎ বন্ধুরা, স্বনির্ভর গোষ্ঠী খুলতে হবে দশজন মহিলা মিলে, তাদের কাছ থেকে কোনো টাকাও দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তারা রেশন ডিলারশিপ হতে পারবেন। জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, মহিলারা খুব দায়িত্ববান ও সৎ হন, তাই তাদের হাতে রেশন দোকান ভালো চলবে বলে আশা করছি। পাশাপাশি সমবায় সমিতি ও একক ব্যক্তি হিসাবে আবেদন করলেও ডিলারশিপ মিলবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী। অর্থাৎ যদি আপনারা একা আবেদন করেন তবুও আপনারা পেতে পারেন। তবে পঞ্চায়েত ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাওয়ায় রাজ্যে লাগু রয়েছে আদর্শ আচরণবিধি, তাই ডিলারশিপ বিজ্ঞপ্তি এখনই জারি করা হচ্ছে না। ভোটের পর্ব মেটার পরে ডিলারশিপের বিজ্ঞপ্তি জারি করা হবে। খাদ্যমন্ত্রী বলেন বহু খাদ্যমন্ত্রী বলেন বহু রেশন দোকানের মালিকের মৃত্যু হয়েছে। বেশ কিছু ক্ষেত্রে দুর্নীতির কারণে বাতিল করা হয়েছে রেশন দোকানের লাইসেন্স। সে কারণেই গ্রাম বাংলায় বহু রেশন দোকান বন্ধ হয়ে রয়েছে। বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে রেশন তুলতে অনেক দূরে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। এই সমস্যা সমাধানের জন্যেই পনেরোশোটি রেশন দোকানে ডিলারশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বেশিরভাগ রেশন দোকানই হবে গ্রামীণ এলাকায়, তবে শহরেও বেশ কিছু জায়গায় নতুন রেশন দোকান ডিলারশিপ দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, প্রায় দেড় হাজার রেশন ডলার ডিলার নেওয়া হবে, যার ফলে দেড় হাজার জনের কর্মসংস্থান হবে। আবার আপনার যদি একা আবেদন করেন তবুও পেতে পারেন, যদি আপনারা স্বনির্ভর গোষ্ঠী গঠন করে আবেদন করেন তবুও পেতে পারেন। তা বন্ধুরা, এই আপডেটটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং আরও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।